Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সকাল সকাল একদম রেডি হয়ে গেছি। সকাল নেই, 10টা বাজতে চললো প্রায়, এখনও বাজেনি, কিন্তু বাজতে চললো আর কি। যাই হোক, তো আমার ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর আমি এখন রেডি হয়ে গেছি জিমে যাওয়ার জন্য। চলো এবার জিমে বেরোই। আজকে বুধবার, তোমার দাদাভাইয়ের ছুটি। আসার সময় দিক থেকে নিয়ে আসলো আমাকে, বলেছে, জানি না কতদূর কী করবে, ওর কথা তো আমি ধরিও না ওর কথা। আর বাবা চলে গেছে আজকে কলকাতা। তো যাই হোক, চলো, আজকে ঘরটা খুব ফাঁকা ফাঁকা। চলো, মা একাই রইলো, আমি বেরোই এবার, নাহলে দেরি হয়ে যাবে আমারও। যাওয়া যাক জিমে আগে। চলো দেখি টোটো পাই না, কালকে তো টোটো পাইনি, আজকে দেখা যাক কি হয়। সো গাইস, আমাদের বাড়িতে এসে স্নান টান করে একদম পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আজকে যেহেতু বুধবার, সেই জন্য গাছের পিছনে তো পড়ে গেছে। এমনিতেই তো গাছের পিছনেই পড়ে থাকে সবসময়, সকাল থেকে দিন রাত সবসময় তো তোমরা গাছের পিছনেই দেখতে পাও। তো এখনও দেখছি ও, আমি জিম থেকে এসে দেখছি যে ও ছাদেই আছে। তো ছাদেই ওর কাজকর্ম করছে। আমি ভাবলাম যতক্ষণ না একে ডাকবো এত নড়াচড়া করবে না ছাদ থেকে। তো আমি আগে স্নান টান করে পুজো টুজো করে নিই, সেই জন্য আমার পুজো টুজো করা হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে। এবার একবার ডেকে নিই ওকে, ডেকে নিয়ে আগে তাড়াতাড়ি করে স্নান করতে বলি। জুতোটাও নিয়ে চলে গেছে উপরে। আমার জুতোটাই ও দেখতে পায় চোখে, নিজের জুতো দেখতে পায় না। তো দেখি যাই উপরে গিয়ে একটু তাড়া না দিলে তো উনি স্নান করবেন না। চলো উপরে যাই, আগে দেখা যাক কি করছে। চলো তোমাদেরকেও দেখাই। কিছুই হবে না, বিকালে যা করার করবে, চলো এখন স্নান করবে। তো গাইস তোমরা দেখো কি রোদ, বাপরে। চলো দেখাই। অনেকদিন আসিনি ছাদে, অনেকদিন আসিনি না, আমি ডেলি আসি, কিন্তু ভিডিওটা এসে আর ছাদে এসে করা হয় না। দেখো গাইস, আমার চন্দ্রমল্লিকাগুলো মরে যাচ্ছিলো, মানে একদম মরমরে অবস্থা হয়ে গেছিলো আর কি, কিন্তু তাকে আমি আবার জাগিয়ে তুলেছি, কিন্তু ও কোনো কেয়ার দেয় না এই গাছগুলোতে। একটু জল দাওনি কেন গো গাছটাতে? খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু এখন যা করো এখন ঠিক আছে, যা আছে সব ঠিক আছে। এখন স্নানটা তুমি করতে যাও, আমি একটু সবাই দেখিয়ে দিই। দেখো আমাদের আম গাছে, প্রত্যেকটা আম গাছে আমাদের মুকুল এসছে। ওখানে অনেকগুলো এখানে আম গাছ আছে, কিন্তু সবগুলোতেই মুকুল চলে এসছে। আর এখানে পলাশ গাছেও ফুল চলে এসছে। সামনে থেকে দেখা যাবে, এখানে বসে গেছে এখানে আবার। একটু সরো, তোমাকে কিছু করতে হবে না, যাও স্নানটা করো। এই দেখো গাইস, কত সুন্দর পলাশ গাছে ফুল চলে এসছে। আর আম গাছে তো মুকুল এসছে প্রচুর, সব প্রত্যেকটা গাছেই এসছে, কিন্তু কয়েকটা শুধু আসেনি, আসছে, ওগুলো আসেনি না, আমার বলাটা ভুল, আসছে।
ছোট থেকে বড় সব গাছেই চলে এসেছে। কি রোদ, কি রোদের তাপ, বাপরে। আর এই একটা, এটা কি যেন গন্ধরাজ না? হ্যাঁ, আমাদের ওখান থেকে যেটা নিয়ে এসেছিলাম, এই একটা গন্ধরাজ। গন্ধরাজের আগের বছর এনেছিলাম না, কবে এনেছিলাম? আগের বছরই না, এক বছর হলো টবে লাগানো, এটা নিয়ে এসে লাগানো হয়েছে আমাদের ওখান থেকে। আমাদের বাড়িতে যে গাছটা আছে ওই গাছেরই ফুলও চলে এসছে। আমি ভাবছিলাম হবে কি হবে না গাছটা। আর এই লেবু গাছে তো প্রচুর ফুল এসছে এগুলোতে। আর গোলাপের কথা আর কি বলবো তোমাদেরকে, গোলাপ তোমরা জানোই, নতুন নতুন অনেক ফুলও ফুটেছে, ফুটেছিল আর কি। দেখেছিলাম কয়েকদিন আগে, যখন আমি একটু ওইদিকে কাজে ব্যস্ত ছিলাম, ওই ছাদে এসে ভিডিও করার সময় পাইনি। এখন একটা ফুটে আছে, সেটাই তোমাদেরকে দেখাই। এই যে, আর গাছগুলো দেখছো আমার থেকেও লম্বা হয়ে যাচ্ছে। আমি আগের ভিডিওতেও একবার মানে বলেছিলাম, কিন্তু এখন দেখছি আমাকে ছাড়িয়ে চলে যাচ্ছে। এখন এদিকটা ফুলটা কম আছে, কারণ গরমকাল আসছে তো একটু ফুলটা আবার কমেই যাবে। এই গাছটা আমাকে ছাড়িয়ে চলে গেছে, দেখো আমার কি গো, আমার হাইট থেকে একদম উঁচু হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, মানে আমাকেও ছাড়িয়ে চলে যাচ্ছে। তাহলে ভাবা যায় গাছগুলো কি অবস্থা, তাহলে বলো, তোমরাই বলো। প্রচণ্ড রোদ গাইস, একে যতক্ষণ না টেনে নিয়ে যাবো ততক্ষণ এ যাবে না। চলো ওকে আগে টেনে আগে স্নান করতে পাঠাই, না হলে আমাদের আজকে তাড়াতাড়ি হবে না। প্রত্যেকদিন যেমন 4টে বাজে ভাত খেতে, আজকেও সেই সেমই হবে, 4টেই বাজবে। মানে প্রত্যেকদিন 3টে থেকে তো 3:30 বাজবেই খেতে। আজকে ভাবলাম ঘরে আছি সবাই তো তাড়াতাড়ি খেয়ে নিই, তো সেটার জন্য মনে হয় হবে না। বাবা আজকে নেই, বাবা কলকাতায় গেছে, তখনই বললাম তোমাদেরকে। আর চলো না, চলো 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 চলো। গুড ইভিনিং গাইস। তো সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণই, আর আমি ভাবলাম সন্ধ্যা যখন হয়েছে একটু চা ফা বানিয়ে নিই এই সুযোগে। তো মাও বললো যে হ্যাঁ চাটা এখনই বানিয়ে নিই। তো মাকেও চাটা দিলাম, মানে আমি নিজের জন্য একটু চা নিয়ে আসলাম। অনেকদিন চা খাইনি, চা খেতে ইচ্ছা করলো, তাও আবার লিকার চা। তো যাই হোক চাটা নিয়ে আসলাম খাবো বলে। এতটাই গরম, আমি গরম চা এমনিতেই খেতে পারি না, তো ফট করে আমি কোনো খেয়াল না করে, মানে চায়ের দিকে কোনো ধ্যান জ্ঞান নেই, ভাবছি কি ঠান্ডায় আছে চাটা, চুপ করে খেয়ে নিয়েছি। ও বাবা, পুরো খাওয়া মাত্র আমার জিভটা গেল পুড়ে পুরো। চা খাওয়া তো ঘুচে গেল, সব কিছুই গেল খাওয়া, কোনো টেস্ট পাবো না আর কিছু পাবো না। এই ভয়ে না আমি চা খেতে ভয় পাই, চা খাই না। বাইরে কোথাও গেলে তো চা খাই না, কারণ আমি তাড়াহুড়ো করে একদমই চা খেতে পারি না। আর কফিও খুব কম, কফিটা খাই ঘরে থাকলে, কারণ একটু ঠান্ডা না হলে আমি খেতে পারি না। চা বলো কফি বলো, ঘরে থাকলে ওগুলো তাও একটু একটু খেতে পারি। কিন্তু আজকে কি খেয়াল হলো, মানে কি চিন্তা করছিলাম জানি না, তো ফট করে মুখে দিয়ে দিলাম আর জিভটা গেল পুড়ে। আর তোমাদের দাদা ভাই সেই সন্ধ্যাবেলা থেকে, মানে বিকাল থেকে যে উপরে গেছে, তাদের তখন দেখালাম, ঠেলে নিচে নিয়ে আসলাম, স্নানটা করলো, জাস্ট একটু খেলো, খাওয়ার পরে একটু শোলো, শোয়ার পরে চলে গেছে আবার উপরে। তো তখন থেকে যে উপরেই আছে, গাছ পরিচর্যার কাজেই রয়েছে। তো এখন আসছে মনে হয়, দরজার আওয়াজ হলো, আসলে চা ফা দেবো। আর বাবা এখনও ফেরেনি, দেখি কি রান্নাবান্না হয়, বাবা কখন আসে, হয়তো বিশ্বভারতীতে ফিরবে, আর 8টা থেকে 8:30 বাজে বিশ্বভারতীতে আসতে, জানি না কি রান্না হবে এবার রান্না বান্না করবো। চলে এসছে মহারাজা, মানে তখন থেকেই চুকেছিল আর কি। হলো তোমার কাজ? চা নিয়ে আসবো? তো গাইস ওকে চা দিয়ে দিই, দিয়ে দিয়ে দেখি কি রান্না বান্না হয়। গাইস চলে এসেছে বাবা কলকাতা থেকে। তো বাবা কলকাতা থেকে কি নিয়ে আসলো সেটাই আমরা এখন দেখবো আর কি। মানে ওরা দেখছে, মা আর ও আর বাবা তিনজনে দেখছে। আমি ভাবলাম যে যাই, আমি যখন দেখবো তাহলে তোমাদেরকেও বা দেখাবো না কেন। আসলে অনেক মাল ট্রান্সফারও দিয়ে চলে এসেছে, অনেক কয়েকটা মাল হাতে করে নিয়ে আসতে পেরেছে, তো সেগুলোই বাবা এখন দেখাচ্ছে। চলো তোমরাও দেখে নাও, মানে আমিও দেখে নিই কী কী বাবা নিয়ে আসলো। চলো দেখি ওই ঘরে। কই দেখাও কি কি নিয়ে আসছো। দেখো গাইস কত সুন্দর সুন্দর ক্যালেন্ডার নিয়ে এসছে।
এইটা বেশি নিই না, এর কাছে কম সুযোগ নিয়ে দিয়েছি জানিস তো,
দাঁড়াও ওই দিকে যাই তাহলে ভালো করে দাও।
এর কাছে সুযোগ নিয়ে এই ঘোড়াটা বেরিয়ে যাচ্ছে।
3D তাই তো, দারুণ আছে দেখতে। এই রাম দরবারটা সেইবারে সব নিয়ে চলে গেল তো, একটাই পেয়েছো?
এটা না না একটা নিলাম, 70 টাকা দাম দে।
ও দাঁড়াও,
তিনটে নিয়েছি, তিনটে নিয়েছি, আরো এগুলো নিয়েছি কমা, যারা কমা করতে চাইবে ইয়ে তোরা
হ্যাঁ বাহ, শিবটাও খুব সুন্দর দেখতে আছে।
আলোটা ফেলুক তবে তো ভালো লাগে।
একটা একটা করে দেখাই তোমাদেরকে, কারণ অনেকগুলো আছে।
তোর আলোটা পড়ছে না,
বাহ, এটাও দারুণ, দেখো কি সুন্দর দেখতে। না তারা এটা অর্ডার ছিল না? এই শিবটা যখন মনে হচ্ছে নিচের দিক থেকে এটা সেই ফোকাস পড়েছে না। রাধাকৃষ্ণটা খুব সুন্দর,
আলোটা তো মেরে দিছিস।
এটাও একটা রাধাকৃষ্ণ ভ্যারাইটিস টাইপের, এটার একরকম।
এটা সে এটা মায়াপুরের মতো ইসকনের টাইপের,
প্রত্যেকটাই সুন্দর বলো, কি সুন্দর লাগছে। হ্যাঁ এটা আমারও তাই মনে হচ্ছে। হ্যাঁ
শুধু কৃষ্ণ, শুধু কৃষ্ণ পাওয়া যায় না সবসময়।
কৃষ্ণ, শুধু কৃষ্ণর এই ল্যামিনেশন পাওনি এরকম বড়।
নেই বাড়িতে দুর্গা এর সিংহটা কয় মুখটা, এটা মুখটা কম করতে, এই শিবটা
দুর্গা ওই তো নিচে। হ্যাঁ এই শিবটা আরো দারুণ, নতুনত্ব এটা,
আমাদের দাদু বললো আর একটা নিয়ে যাও, এগুলো
একদম নতুনত্ব এটা। আর নেই। এগুলো সব ক্যালেন্ডার, মানে ওই বড় বড় ক্যালেন্ডারগুলো যেগুলো বাঁধানো হয়।
এইগুলো যারা কম পয়সায় খুঁজবে তাদের জন্য কম পয়সায় করে, এটা কম পয়সা করে
হ্যাঁ এটা 3D নয়, এগুলো যারা একটু কম রেঞ্জের মধ্যে চায় তাদের জন্য।
একটু কম হালকা ইয়ে আছে।
এটা এই সাইড থেকে দেখাই, ঘুরে যাই আমি। দারুণ দেখতে ঘোড়াটা না, ঘরে রাখে না অনেকে এগুলো।
এটা কি জানো?
রাস্তা দিয়ে প্রফুল্ল,
রাজা প্রফুল্ল চন্দ্র।
হ্যাঁ,
গোটা বোলপুর ঘুরে কারো কাছে পাবে না।
সত্যি করে পাবো না।
দুটো ছিল, দুটো নিলাম।
সুভাষচন্দ্র, এগুলো স্কুলের জন্যে, স্কুলের অর্ডার থাকে এগুলো।
মধুমায় আছে, আছে অর্ডার সব। সুভাষের মধুমায় এনেছি, বিবেকানন্দ,
এটা আছে, হ্যাঁ, স্কুলের অর্ডারের এগুলো সব আমাদের। এগুলো সব সরি তো, এই তো একটা রবীন্দ্রনাথ,
রবি ঠাকুর,
আমার একটা রবি ঠাকুর বানাতে হবে,
এই রবি ঠাকুর,
সেই পিছনে হাত দিয়ে লম্বা, হ্যাঁ।
দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
আর 3D গুলো দেখো,
স্বামী বিবেকানন্দ কালকে মধুমায়
ধরো এরকম করে ধরো, 3D গুলো এই দেখো, এই তো বোঝা যাচ্ছে, এরকম এরকম করে ঘোরালে কি সুন্দর বোঝা যাচ্ছিল।
এমনি এখানে থাকুক, ছবি তো ভালো লাগে দেখতে।
এই দেখো দুরকম আসছে 3D। এটা মনে হচ্ছে সামনে থেকে দেখলে মনে হচ্ছে যেন একদম বেরিয়ে আসছে, হ্যাঁ একদম সুন্দর,
এটা দেখা যায়, এই যে বড়টা
খুব সুন্দর লাগছে এটা। আর ওটা দেখো, ঘোড়াটা দেখো। অনেকে আবার একটু বেশি দামের মধ্যে একটু সুন্দর জিনিস চায়, 3D কনসেপ্টে। কি সুন্দর লাগছে, টুটুক টুটুক। ওই ঘোড়াটা দেখো, আরেকটা আছে, এইটা নতুনত্ব দেখলাম, এইটা তাও আসছে, কিন্তু এইটা একদম নতুন না।
এইটা বিক্রি হবে, এই ছবিটা দেবে।
কি সুন্দর লাগছে, দাঁড়াও একটা ছবি তুলি,
আর ওইটা দেখো লালচন্দ্র, এটা
আমি তুলবো।
একটাই তুললাম, খুব সুন্দর লাগছে দেখতে।
বড়
আর কি আছে ওই বড়টা, আর একটা আছে অনেক বড়, দাঁড়াও বড়টাও দেখাই, দেখাও। এটা অনেক বড় হবে, অনেকটাই বড়, কিন্তু ক্যামেরাতে হয়তো অতটা আসছে না। কতটা ইয়ে হবে এটা,
কত বাই কত।
কত বাই কত হয় মেপে বলতে হবে ফিতে দিয়ে। আরও অনেক ফ্রেম ট্রেম সব দেওয়া আছে, ওগুলো সব ট্রান্সপোর্টে আসবে।
হ্যাঁ, এই হ্যাঁ, এই যে কি কি ডকুমেন্টস লাগবে
তো বোন ফোন করেছে ওদিকে, বোন কালকে একবার আসছে, ওর কারণ একটু কাজ আছে, একটু স্কুলে ওর কাজ আছে, কারণ একটা সার্টিফিকেট না
ফাইলটা।
কি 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 হলো?
কিছু একটা দরকার আছে, সেই জন্যই ও আসবে। আর পরশু চলে যাবে, মন খারাপ করে দিয়ে আসবে, আসবেটাই ভালো। যাই হোক, তো আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, চলো আগে ঝটপট করে নিই কাজগুলো। এই সাইডে সরস্বতী ঠাকুর যাওয়ার শেষ হচ্ছে না। হ্যাঁ।
সো গাইজ, তখন দেখলেই তোমরা কেমন আমাদের এখানে সরস্বতী ঠাকুর এখনও বিসর্জন যাচ্ছে। আমি হঠাৎ করেই দেখলাম, মানে হঠাৎ করে রান্না করছিলাম, করতে করতে একটা মাইকের আওয়াজ পেলাম, কোথাও হয়তো বিয়ে বাড়ি টিয়ে বাড়ির আওয়াজ হচ্ছে। তারপর দেখছি না, মাইকটা এগিয়ে এগিয়ে আসছে। তো তখনই ভাবলাম যে নিশ্চয়ই ঠাকুরই হবে, কারণ কয়েকদিন আগেও এরকম আরেকটা ঠাকুরও গেছে, আরও দুটো ঠাকুর গেল না কয়েকদিন আগে, তো কয়েকদিন আগে এরকম দুটো ঠাকুর গেল। তো একটা একটা করে এরকমভাবে এতদিন ধরে যে কেন যাচ্ছে বুঝতে পারছি না। আগে কি হতো, প্রত্যেক দিন মানে একদিনে চার পাঁচটা গিয়ে একদম শেষ হয়ে যেত, চার পাঁচটা না অনেকেই যেত, এই রাস্তা দিয়েই যায়, আমাদের সামনে দিয়েই সব ঠাকুরগুলো যায়, দুর্গা ঠাকুর, কালী ঠাকুর সব কিছু আমাদের সামনে দিয়েই যায় আর কি। কে মেসেজ করছে আবার? তো যাই হোক, দেখলাম, ভালোই লাগলো দেখতে, মাঝে মাঝে আসলে এরকম ভালোই লাগে, সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে দেখতে এগুলো। তো দুর্গাপুজোর সময় তো আরও বেশি ভালো লাগে, কারণ আমাদের এখানেই সব ঘরটা নিয়ে আসতে, মানে ঘরটা কী করতে হয়, জল ভরতে আসে না, ওই সপ্তমীর দিন যে কলা বউ নিয়ে আসে ওই জিনিসটা, এখানে একটা পুকুর আছে, তো ওইখানেই হয় আর কি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে like, comment, share and subscribe করতে ভুলে যাবে না। আর তাহলে চলো তাহলে আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।